এটা হচ্ছে ইতালি ভিসা পাওয়ার জন্য যে আপনার নয়টা সার্কেল আছে বা আটটা সার্কেল আছে, যে আটটা ধাপে ধাপে আপনার ইতালির ভিসা হবে। প্রথমে যেটা করতে হবে, আপনি যখন কোনো জবের জন্য অ্যাপ্লাই করবেন, এটার জন্য প্রথমে আপনাকে যে আপনাকে জব দেবে তাকে খুঁজতে হবে। ফাইন্ড, আপনাকে প্রথমে যেটা করতে হবে, এক নম্বরে এমপ্লয়ি খুঁজতে হবে, ফাইন্ড এমপ্লয়ি। আপনি প্রথমে একটা ইতালির কোম্পানি বা যে কোনো যে কোনো কাউরে খুঁজবেন। আপনি যেহেতু অনলাইনের মাধ্যমে করবেন, আপনাকে প্রথমে কোম্পানি খুঁজতে হবে যেখানে আপনি মনে করেন জবের জন্য অ্যাপ্লাই করবেন, আপনার সিভি, আপনার কভার লেটার আপলোড করবেন। তারপরে তারা ফার্স্ট আপনি কোম্পানি খুঁজলেন, আমি কোম্পানির লিস্ট দিলাম আপনাকে, আপনি আপনি সেখানে কোম্পানি পেলেন। দ্বিতীয় আপনাকে যেটা করতে হবে, আপনাকে সেখানে অ্যাপ্লিকেশন করতে হবে, জবের জন্য অ্যাপ্লাই করতে হবে। কীভাবে করবেন এটা আমি দেখিয়ে দেবো ভিডিওর শেষে। সো জব অ্যাপ্লাই করলেন, তারপরে কী করতে হবে, তারা আপনাকে একটা জব অফার লেটার দেবে। তারা আপনাকে এই জব অফার লেটার দেবে এবং তারা আপনাকে নেওয়ার জন্য, মানে ইতালিতে যারা যায় তাদেরকে প্রথমে নিয়োগকর্তারা সরকারের কাছে আবেদন করে। যেমন উদাহরণস্বরূপ আমি এই লোকটাকে বাংলাদেশ থেকে আনবো, এখন এটার জন্য তারা সরকারের কাছে একটা পারমিশন চায়, এটা বলে। তারপরে সরকার তাদেরকে একটা পারমিশন দেয়, পারমিশন লেটার দেয়, ওটাকে বলা হয় নুল্লু আস্তা। ওইটা দিবে আপনাকে ওইটা। তারপরে সরকার আপনার নামে তাদের সরকারের যে গভর্নমেন্ট আছে সেখানে অ্যাপ্লাই করবে। এটা হচ্ছে আপনার চতুর্থ ধাপ। অ্যাপ্লাই করার পরে তারা আপনাকে নুলস্তা দেবে। তারপরে ওই নুলস্তা আপনার যেই মালিক, যে নিয়োগকর্তা আপনাকে যে নেবে, যার কোম্পানিতে আপনি যাবেন, ওই কোম্পানির কর্মচারী, মানে ওই কোম্পানির যে লোক আছে তারা আপনাকে নুলস্তাটা আপনার কাছে এক কপি পাঠাবে। এক কপি পাঠানোর পরে ওইটা আবার এই যে আপনার কাছে পাঠালো, ধরেন এটা আপনি এখন এটা পাঠানোর পরে আপনি কী করবেন, আপনার এখন দ্বিতীয় কাজ হচ্ছে আপনার টোটাল যত যত মানে ফাইল আছে, মানে আপনার যা কিছু আছে, যেমন পাসপোর্ট ছবি, নুলস্তা সাথে নেওয়া, সব কিছু একটা ফাইল বানাবেন। একটা ফাইল বানিয়ে এটা হচ্ছে আপনার চতুর্থ ধাপ, সব কিছু একটা ফাইল বানানোর, মানে এটা হচ্ছে আপনার ষষ্ঠ ধাপ, মানে ছয় নম্বর যে ধাপটা আছে পাসপোর্ট বানানোর। এখানে এখানে কি কি করতে হবে এটা আপনাকে আমি একটু দেখিয়ে আনি ফার্স্ট, ঠিক আছে? এটা এখানেই থাক, আপনাকে আমি দ্বিতীয় ধাপটা দেখে আনতেছি। তো এটা হচ্ছে আপনার সাপোর্টিং ডকুমেন্ট, মানে টোটাল যে ডকুমেন্টস লাগবে ওইটার একটা লিস্ট। আপনাকে এখানে প্রথমে কী করতে হবে, প্রথমে ধরেন এক নম্বর কী আছে, পাসপোর্ট, পাসপোর্ট দিতে হবে, ধরেন এই যে পাসপোর্ট। তারপরে দ্বিতীয় দিতে হবে পাসপোর্ট সাইজের ছবি, দুই কপি ছবি। তারপরে ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম, এটাও ফ্রি। আপনি এই তেরোটা পাসপোর্ট তো আপনি প্রথমেই করবেন। পাসপোর্টের ছবি ধরেন পঞ্চাশ টাকা, ওইটা তো হিসাবের হিসাবের মধ্যে, বা পঞ্চাশ টাকা আর কি, আপনি যেখানে দুই তিন লাখ টাকা খরচ করে যাবেন, সো ওইটাও ধরেন কোনো টাকা লাগে না। আর ভিসা ফর্ম আপনি ইতালির ইমিগ্রেশন যেই ওয়েবসাইট আছে সেখান থেকে ডাউনলোড করতে পারবেন। তারপর এমপ্লয়ি কন্ট্যাক্ট, এখানে আপনার জব অফার লেটার, যে প্রথমে যেটা বললাম আপনাকে জব অফার লেটার লাগবে চার নম্বরে যেটা, মানে অফার লেটার তো সে আপনাকে দিবেই, ওই যে অনলাইনে পাঠিয়ে দেবে, অথবা নুলুস্তার সাথে সে যে নুলুস্তা পাঠাবে কোরিয়ারে বা অনলাইনে, তখন ওটার সাথে আপনাকে জব অফার লেটার পাঠিয়ে দেবে, ঠিক আছে? সো চারটা হয়ে গেল, যেটার জন্য কোনো টাকা টাকা লাগে না। পাঁচ নাম্বার, এটাও টাকা লাগবে না, এটা তো আপনাকে ওই যে আপনার কর্মকর্তা মানে যে নিয়োগকর্তা যে আপনাকে দেবে সে আপনার জন্য এটা পাঠিয়ে দেবে। তারপর পাঁচ নাম্বার হচ্ছে প্রুফ অফ অ্যাকোমোডেশন, আপনার ব্যক্তিগত কিছু জিনিস মানে কাগজপত্র লাগবে, যেমন আপনার পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, আপনার ফাইন্যান্স কিছু প্রবলেম আছে কি, মানে প্রবলেম আছে কি এটা লাগবে, মানে ওটাকে আপনার সেইখানে যদি যান, যাওয়ার পরে যদি আপনার মালিক আপনাকে রিসিভ করতে না পারে কারণবশত, আপনি আবার রিটার্ন মানে রিটার্ন আবার সেখানে যেতে পারবেন কি না, মানে আপনার যে কোম্পানি যেখানে সেখানে যেতে পারবেন কি না, বা এমন টোটাল সব কিছু দেখানোর জন্য আপনাকে একটা মানে ফাইন্যান্সের কিছু দেখাতে হবে। আপনার ধরেন ব্যাঙ্ক স্টেটমেন্ট বা যা কিছু কিছু দেখালেন, তারপরে ধরেন আপনার প্রুফ অফ ফাইন্যান্সিয়াল মিনস, ওই যে ব্যাঙ্ক স্টেটমেন্ট যেটা ওইটাই, ট্রাভেল ইন্স্যুরেন্স, সেখানে একটা ইন্স্যুরেন্স করতে হবে, মানে ইতালির ওয়েবসাইটে গিয়ে ভিসার ওইখানে গিয়ে ইন্স্যুরেন্স করা যায়। ইন্স্যুরেন্স করার পরে তারা আপনাকে একটা লেটার দেবে বা একটা কাগজ দেবে, ধরেন সার্টিফিকেট টাইপের, ওইটাও লাগবে ওইটা। তারপরে আপনার আদার্স কিছু ডকুমেন্টস, এটা আপনি যখন ওইটা হয়ে যাবে তখন আপনি বুঝে যাবেন কী কী ডকুমেন্টস লাগবে। বা আমি আপনাকে বলে দিচ্ছি, ধরেন আপনার পাসপোর্ট পাসপোর্ট লাগবে, ওই যে বললামই তো পাসপোর্ট, ছবি, তারপরে পুলিশ ক্লিয়ারেন্স, আপনার যে দেশে থাকেন ওই দেশের এনআইডি কার্ড, যেমন বাংলাদেশের এনআইডি কার্ড লাগবে, নুল্লোস্তা লাগবে, জব অফার লেটার লাগবে, যেটা আপনি অলরেডি পেয়ে গেছেন। তারপরে এই টোটাল সব কিছু নিয়ে একটা ফাইলে মানে কনভার্ট করবেন, মানে একটা পিন করবেন, একটা পিনের মানে সবগুলো এক করে সাজিয়ে, যেমন আমরা পাসপোর্ট করার সময় যেমন সব কিছু এক করে একটা পিন মেরে পাসপোর্ট অফিসে জমা দিচ্ছেন, মানে তেমন করেই সবগুলো একসাথে করে একটা পিন মেরে তারপরে ওইটাকে আপনার ভিএফএস মানে অ্যাম্বাসিতে জমা দিতে হবে। কারণ ইতালির অ্যাম্বাসি বাংলাদেশে নাই, ওরা ভিএফএস দিয়ে কাজ করে, ভিএফএস সরাসরি ইতালির অ্যাম্বাসির কাজ করে। সো এখন আপনাকে ভিএফএস এর কাজ করতে হবে, মানে ভিএফএস এর কাছে ওটা জমা দিতে হবে। সো এই টোটাল ধাপ কমপ্লিট হয়ে গেল, ধরেন এটা কমপ্লিট, এটা আপনার সব কিছু করে ফেলছেন। এখন হচ্ছে আমাদের দ্বিতীয় ধাপ। দ্বিতীয় ধাপ বলতে যে বাকি যে ধাপগুলো রয়ে গেছে আগের পর্বে ওই। সো আমরা আমাদের সেই আগের প্রথম যে পর্ব ছিল ওই পর্বে আবার ফেরত আসছি। ধরেন এখানে আপনি এই যে টোটাল সব কাজগুলো করে এখন এই যে সব ডকুমেন্টস এখানে জমা করছেন, ওই যে বললাম পিন মেরে আপনার ফাইল টাইল সব কিছু জমা করবেন। জমা করার পর আপনাকে একটা ভিএফএস এর অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হবে। অ্যাপয়েন্টমেন্ট আপনি বুঝছেন মানে আপনার তাদের কাছে ধরেন একটা ফিস দিয়ে তাদের একটা সময় নির্ধারিত, তারা একটা সময় নির্ধারিত করে দেবে যে এমন টাইমের এই সময় আপনি আসবেন। সো সব কিছু করে আপনার ওই দিন আপনি আপনাকে মেল করে জানিয়ে দেওয়া হবে কোন দিন যাবেন। ওইটা জানানোর পরে ওই টোটাল সব ফাইলগুলো এখানে জমা দিবেন, মানে ভিএফএসে যাওয়ার পরে এখান থেকে এই যে ভিএফএস সর্বশেষ ধাপ যেটা ভিএফএসে জমা দিবেন। এই ভিএফএসে জমা দেওয়ার পরে তারপরে আপনার ওয়েট করতে হবে। তারপরে এই যে পরের ধাপ ভিসার জন্য ওয়েট করা। যদি আপনার কপাল ভালো থাকে, আপনার রিজিকে যদি ভিসা থাকে, তারপরে দেখবেন আপনার পাসপোর্টে আপনার ভিসার সিল লাগিয়ে আপনার কাছে পাঠিয়ে দেওয়া হবে। এটা কুরিয়ারের মাধ্যমে আপনাকে মেইল করে জানানো হবে এবং কুরিয়ারের মাধ্যমে আপনার পাসপোর্টে আপনার ভিসার সিল দিয়ে পাঠানো হবে। এই যে টোটাল ধাপ, এটা যখন দালাল দিয়ে করবেন আপনি, এটা আপনার প্রচুর টাকা নেবে আপনার কাছ থেকে, সতেরো লাখ, আঠারো লাখ, বিশ লাখ। আপনি যখন টোটাল করবেন সব মিলিয়ে আপনার এম্বাসি ফি, মানে যে ভিএফএস এর ফি বা ফর্মে সাব মানে ভিসার যে সাব সাবমিশন ফি, এই টোটাল সব কিছু দিয়ে আপনার প্রায় দুই থেকে তিন লাখের মতো সর্বোচ্চ খরচ যাবে। তারপরে আপনি ই করবেন, মানে টিকিট বুক করবেন, তারপরে চলে যাবেন, এর বাদ বাকি পরের হিসাব। সো এখন আমরা আপনাকে দেখাবো যে কীভাবে আপনি জব অ্যাপ্লাই করবেন। জব অ্যাপ্লাই করার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনাকে ধরেন আমি আপনাকে যেহেতু এটা ফোন দিয়েই করে দেখাবো আপনাকে, কারণ সবার কাছে তো ডেস্কটপ নাই, যাদের কাছে ডেস্কটপ নেই তারা কীভাবে করবে। এটার জন্য আপনার কী কী লাগবে এটা একটা নোট করা উচিত যে আপনার যদি আপনি জব অ্যাপ্লাই করেন তাহলে এটার জন্য কী কী লাগবে। এই ধাপে আমি আপনাকে শিখাবো যে কীভাবে আপনি জবের জন্য অ্যাপ্লাই করবেন আর জবের জন্য অ্যাপ্লাই করতে কী কী লাগবে। জবের জন্য অ্যাপ্লাই করতে ফার্স্ট আপনাকে লাগবে, এক নম্বর যেটা লাগবে, একটা ইউরোপাস সিভি লাগবে। ইউরোপাস সিভি, যাই হোক আমি আঁকতে পারতেছি না, ইউরোপাস সিভি লাগবে। দ্বিতীয় লাগবে একটা কভার লেটার, যে কভার লেটার আপনি ওই কোম্পানির জন্য আর কি যেটা দিয়ে অ্যাপ্লাই করবেন, ওই কোম্পানির যে কাজের জন্য অ্যাপ্লাই করবেন ওই কাজের বিস্তারিত, ওই কোম্পানি আপনি কীভাবে খুঁজে পাইলেন, সব কিছু মিলে একটা কভার লেটার। এই দুইটা আপনারা রেডি করবেন। আর যদি আপনারা রেডি করতে না পারেন তাইলে আমরা আমার পার্সোনালি মেল করতে পারেন। আমি আপনাকে আমি এখানে ডিসক্রিপশনে আমার নাম্বার দিব, ওইখানে আপনি মেল করে বলবেন যে ভাই আমার সিভি এবং কভার লেটার লাগবে, আমি আপনাকে ওইটা ম্যানেজ করে দেবো, ঠিক আছে। এখন সিভি এবং কভার লেটার আপনার ম্যানেজ হয়ে গেল, মনে করেন এই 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 সেশনটাও ডান। এখন কীভাবে কোম্পানি খুঁজে পাবেন? এখন কম এখন হচ্ছে আমাদের কোম্পানি খোঁজার ধাপ। আমার কাছে একটা কোম্পানি নেম আছে, আমি এখন ওইটা দিয়ে আপনাকে দেখাচ্ছি কীভাবে অ্যাপ্লাই করবেন। প্রত্যেকটা কোম্পানিতে ঠিক একই অপশন, যে মানে একইভাবে প্রত্যেকটা কোম্পানিতে অ্যাপ্লাই করে। ধরেন আপনি এখন এখানে সার্চ দিলেন জি আর ও গ্রুপ, এই যে গ্রুপ ক্রিমোনিনি, এই কোম্পানিতে আমি এখন জবের জন্য অ্যাপ্লাই করব, ঠিক আছে। এখন ওদের ওয়েবসাইটে চলে গেলাম, আমি আমার ডেস্কটপ সাইটটা অন করে নিই, তাহলে সুবিধা হবে। যেহেতু সবাই ফোন ইউজ করে সেই জন্য আমি ফোন দিয়ে করতেছি। ডেস্কটপ ডেস্কটপ সাইট ইউজ করার পর দেখতেছেন, দেখেন নিচে গেলে দেখবেন এই যে ওদের কাছে অপশন আছে ওয়ার্ক উইথ আস, এই যে ওয়ার্ক উইথ আস আপনি সম্ভবত দেখতে পাচ্ছেন। এই যে আমার হাত হাতটা যেখানে, এই যে দেখেন আমার একটা মানে ক্লিক যেখানে লাগতেছে, এটা ওয়ার্ক উইথ আস, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক যদি না করেন তাহলে আপনি এটা এটাও ক্লিক করতে পারেন। এই যে থ্রি ডটে ক্লিক করবেন, তারপরে একেবারে সর্বশেষ দেখেন ওয়ার্ক উইথ আস, এখানে ক্লিক করে এখানে মূলত দুইটা অপশন। এখানে আপনি যদি আপনার এই যে প্রথম যে অপশন এটা যদি অ্যাপ্লিকেশন করেন প্রথমটায়, তাইলে আপনার ওইখানে আপনার সিভিটা থাকবে। যদি আপনার সিভির সাথে কোনো জব ম্যাচ করে তখন তারা আপনাকে মেল করবে। আর দ্বিতীয় যেটা, এই যে ডিসকভার ওপেন পজিশনস, সো এটা হচ্ছে আপনার এই পজিশনস যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে আপনার সাথে সাথে আপনি সেখানে জব দেখতে পাবেন এবং সেখানে অ্যাপ্লাই করতে পারবেন। সো আমরা এখন ডিসকভার ওপেন পজিশনস এটা অ্যাপ্লাই করব। তারপর এটা ক্লিক করবেন। এটা ক্লিক করার পরে এই যে এখানে আপনার জব টাইটেল আছে, এটা ইংলিশ ভাষায় ট্রান্সলেট করে নেবেন। আমি ট্রান্সলেট এই যে ডেস্কটপ সেটটা অন করে নিলাম, তারপরে ল্যাঙ্গুয়েজেস এই যে ট্রান্সলেট এটা ইংলিশ করে নিলাম। তারপরে এখানে আপনি সার্চ দিতে পারেন, যেমন আমি আমি যার জন্য অ্যাপ্লাই করবো সে একজন waiter, W A I waiter এর জন্য কোনো জব অ্যাভেলেবেল নেই, কারণ এটা ইতালিয়ান ভাষা। এখন এটা আমি ইংলিশে যদি কনভার্ট করি তারপরে জবটা অ্যাভেলেবেল হবে।
ইংলিশে ট্রান্সলেট করা হয়েছে। এখন এটাকে ওয়েটার লিখে সার্চ করি, ডব্লিউ এ আই, এই যে ওয়েটারের জন্য কিন্তু একটা জব আছে, এই যে দেখেন ওয়েটার। এখন এইটা যদি অ্যাপ্লাই করেন তাইলে অ্যাপ্লাই নাওতে ক্লিক করবেন। তারপরে যে এখানে আপনার টোটাল কন্ডিশন, আপনার কি কি যোগ্যতা থাকতে হবে, কি করতে হবে, টোটাল সব কিছু দেওয়া আছে। আপনি এই সব কিছুর সাথে সামঞ্জস্যপূর্ণ করে একটা ই লিখবেন, কভার লেটার লিখবেন। ওই কভার লেটার এবং আপনার ইউরোপাস সিভি, যে সিভিতে থাকবে আপনার নিজের স্কিল, একজন ট্রেনিং, আপনি যে আসলেই ওয়েটার যেভাবে করতে হয় এটা শিখছেন, এমন ট্রেনিং, টোটাল সব কিছু দিয়ে একটা সিভি লিখবেন। সিভি কীভাবে লিখবেন যদি আপনার প্রয়োজন হয় ইউটিউবে সার্চ করে দেখবেন, আর যদি ইউটিউবে সার্চ করে না পান তাহলে হয়তো আমার মেল করতে পারেন। আমি আপনার মানে মেলের মাধ্যমে আপনার আমি বা আমি চাইলে নতুন একটা ভিডিও বানিয়ে দেখাই দেবো কীভাবে ইউরোপাস সিভি বানাতে হয়। যেভাবে অ্যাপ্লাই করবেন, প্রথমে আপনার নাম লিখবেন, এস আই ডাবল ডি, ধরেন আমি যার জন্য অ্যাপ্লাই করবো তার নাম দিয়ে দিচ্ছি। এখানে আপনার স্যার নাম লিখবেন, তারপরে আপনার এখানে সিভিটা অ্যাপ্লাই মানে সিভিটা দিয়ে দেবেন। আমি এখন আমার ফাইল থেকে সিভিটা এবং কভার লেটারটা দিয়ে দিচ্ছি। এটা এই যে ইউরোপাস সিভি, সিভিটা দিয়ে দিলাম। কান্ট্রি সিলেক্ট করতে হবে B A N G Bangladesh. তারপরে নাম্বারটা দিয়ে দিব zero one seven six one six one zero. তারপরে আপনি কি একজন আমেরিকান সিটিজেন হিসেবে অ্যাপ্লাই করছেন কিনা, না না। তারপরে সব করা ইয়েস ইয়েস ইয়েস। তারপরে এই যে অ্যাপ্লাই করলাম, প্রসেড দিলাম। ও ইমেল দিতে ভুলে গেছে, ইমেল দিতে হবে এখানে একটা এস আই ডাবল ডি. আপনি যেই সিভিতে যে ইমেলটা দিচ্ছেন এখানে সে একই ইমেলটা ব্যবহার করবেন। আমি আমার ইমেলটা দিয়ে দিলাম, মানে আমার বলতে যার জন্য অ্যাপ্লাই করছি তার। এই প্রসেড, এই যে আমারটা কমপ্লিট। সো কীভাবে কোম্পানি খুঁজে পাবেন, তারপরে কীভাবে সেখানে জবের জন্য অ্যাপ্লাই করবেন, এটাও আপনাকে দেখানো হয়ে গেল। এখন সর্বশেষ কথা হচ্ছে, আপনি যদি টোটাল সব কিছু করতে চান বা এটার জন্য বিস্তারিত ভিডিও চান, তাহলে আমি আরও অনেকগুলো কোম্পানির লিস্ট নিয়ে আপনাকে বিস্তারিত ভিডিও দেখাবো। আর যদি এটা না চান তাহলে আপনি চ্যাট জিপিটি থেকে অনেক কোম্পানির লিস্ট নিতে পারেন। Okay, bye.